এই গরমের দিনে তরমুজের শরবত খেতে কিন্তু বেশ লাগে। তো আজকে আমি তোমাদের সঙ্গে তরমুজের শরবতের একটা রেসিপি শেয়ার করব। দেখো তরমুজ বিশাল বড় একটা তরমুজ নিয়েছি। এই তরমুজটার ওজন ছিল প্রায় আড়াই কিলো। তরমুজটাকে দেখো আমি একটা বড় দা নিয়ে বসে পড়েছি কাটতে। এত বড় তরমুজ চাকু দিয়ে কিন্তু কাটা যাবে না, আর এমনি এমনিতেও আমি চাকু দিয়ে বেশি ভালো সবজি বা ফল কিছুই কাটতে পারি না। তো দেখো তরমুজটাকে আমি আগে ছোট ছোট করে ফালি ফালি করে টুকরো করে নেব, তারপর তরমুজটার আমি রস বের করব। তো দেখো তরমুজটা কিন্তু খুব একটা বেশি কালারফুল ছিল না, এটা কিন্তু ন্যাচারাল কালার। আর এখন বাজারে পাওয়া যায় অনেকগুলো ভীষণ ডিপ লাল কালার হয়, সেগুলো কিন্তু ওগুলো কেমিক্যাল করে কেমিক্যালের মাধ্যমে লাল করা হয়। আর এটা কিন্তু একদম ন্যাচারাল, কালারটা দেখেই বোঝা যাচ্ছে। আর তরমুজটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল। তো একটা গন্ধরাজ লেবু নিয়েছি, আর এই দেখো তরমুজটা আমি অর্ধেকটা তরমুজ আমি ছোটো ছোটো করে ফালি করে কেটে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তরমুজের শরবত তোমরা চাইলে ছোটো ছোটো করে টুকরো করে মিক্সিতেও দিতে পারো। সেক্ষেত্রে কী হয়, তরমুজের যে দানাগুলো থাকে সেই দানাগুলো মিক্সির মধ্যে পেস্ট হয়ে যায়, একটা সাদা সাদা ভাব চলে আসে শরবতটার মধ্যে কালারটায়। আর এইভাবে গ্রেট করে যদি শরবত করো তাহলে কিন্তু দানাগুলো ওই ছাঁকনি দিয়ে যখন ছাঁকবো তখন বাইরে চলে যাবে, আর শরবতের কালারটা কিন্তু খুব সুন্দর হবে। তো দেখো আমি একটা একটা করে টুকরো ওই গ্রেটারের মধ্যে ঘষে গ্রেট করে নিচ্ছি। আর দেখো কতগুলো রস হয়ে গেছে আমার তরমুজের, আর কালারটা দেখো কি সুন্দর, আর দানাগুলো দেখেছো, দানাগুলো একদম ভেসে আছে। আর এটা মিক্সিতে দিলে কিন্তু দানাগুলো একদম পেস্ট হয়ে যেত, তার জন্যই আমি তোমাদের সাথে গ্রেটারে করে শেয়ার করলাম। এবার এর মধ্যে যে গন্ধরাজ লেবুটা আমি কেটেছিলাম সেই গন্ধরাজ লেবুটা গোটাটাই আমি চিপে দেবো। এর মধ্যে একটা গোটা গন্ধরাজ লেবু এর মধ্যে চিপে দিতে হবে। লেবুটা খুব ভালো করে চিপে নেব। তারপর আমি এর মধ্যে দেব হাফ টি স্পুন বিট লবণ আর হাফ টি স্পুন দেবো ওর মধ্যে চাট মশলা। এবার এটাকে খুব ভালো করে আমি ঘুটে নেব। ঘুটে একটা জারের মধ্যে আমি বড় একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে রস বের করে নেব। আর তরমুজটা ভীষণ মিষ্টি ছিল, তাই কিন্তু আমি আর কোনো চিনির ব্যবহার করলাম না। আর তোমাদের যদি তরমুজের মধ্যে মিষ্টির পরিমাণটা কম থাকে সেক্ষেত্রে কিন্তু চিনি অ্যাড করা যেতেই পারে। আমার তরমুজটা ভীষণ মিষ্টি ছিল, তাই আমি আর কোনো চিনি দিইনি। তারপর দেখো একটা করে গ্লাসের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এই দেখো আমার কিন্তু তরমুজের শরবত একদম রেডি। খুব সহজে একদম অল্প সময় আর হেলদি একটা ড্রিঙ্ক আমি বানিয়ে ফেললাম। এবার চলো এই ড্রিঙ্কটাকে আমি একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে। দেখো কালারগুলো দারুণ লাগছে দেখতে। তো এবার এটা আমি একটু খেয়ে তোমাদেরকে রিভিউ দিচ্ছি খেতে কেমন হয়েছে। অসাধারণ, আর এত ভালো লাগছে খেতে, দারুণ হয়েছে। চল এই ছিল আমার minivlog, ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।